বাস বাইরে গেছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, জুম্মার দিন আমাদের মসজিদের সামনে তরমুজ বিক্রি করতেছে, আপনাদের এখন দেখাবো। দেখেন রাস্তাঘাটে জুম্মার দিন কিভাবে তরমুজ বিক্রি করে আপনাদের দেখাবো। এখন এই দেখেন রাস্তার ভিতরে তরমুজ বিক্রি করে কিভাবে সৌদিরা। দেখুন সৌদি আরবে লোকেরা কিভাবে তরমুজ বিক্রি করে। আজ শুক্রবার জুম্মার দিন মসজিদের সামনে রাস্তায় দেখেন কত বাজার বসছে আজকে। দেখেন এই পাশে ওই পাশে তরমুজ, তরমুজ আর তরমুজ, ওই পাশে কাঁচা বাজার, সবকিছু বিক্রি করতেছে। দেখেন দেখেন এই পাশে রাস্তায় রাইখা দিছে, এখন নামাজ পড়বো এর জন্য তরমুজ এখন রাইখা দিছে। তরমুজ গুলো অনেক ভালো,
আরে কাম কাম তিনটে করে বলে
দেখুন অনেক ভালো।
তিনটে করে বলে
এক পিস 3 টাকা, 3 রিয়াল। সৌদি আরবে 3 রিয়াল এক পিস। অনেক সস্তা তরমুজ এখানে, অনেক সস্তা তরমুজ, অনেক সস্তা তরমুজ, সবাই নিতেছে দেখুন।
আর কাটতে দিতে ভালোই গো। বাস বাইরে গেছে।
মিষ্টি নেই।
আমি একটা লোক, তুই একটা লোক।
সিকিন।
আয় হাত হাত খালাস سكين ما يبغى خلاص.
চল।
এদিকে রাখেন, এত এটা আনতে কিচ্ছে।